আসসালামু আলাইকুম। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি না হওয়ার কারণে পুকুরের পানি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এজন্যই ভাবলাম যে আজকে পুকুরের মাছগুলিকে একটু দেখা দরকার, এর পাশাপাশি পুকুরে নেমে পুকুরের থেকে গ্যাসগুলিকে উঠিয়ে দেওয়া দরকার। এজন্যই আমরা সকাল সকাল বড় একটা জাল নিয়ে এসেছি পুকুরে মাছ ধরার জন্য। আর এই বড় জাল দিয়ে মাছ ধরার একটা সুবিধা হচ্ছে, এটা দিয়ে মাছ ধরলে পুকুরের নিচে যে গ্যাস জমা থাকে সেটা পানির নিচ থেকে উঠে যায়। তো জাল নিয়ে আসার পর আমরা ভাবলাম পুকুরে নামার আগে আমরা মূলত আগেই পানির ব্যবস্থাটা করে রাখি, অর্থাৎ আমাদের যে স্যালো মেশিনটা আছে এটাকে আমরা চালিয়ে দিই, এর পাশাপাশি আমরা মাছ ধরতে থাকি, পানিও হয়ে যাবে এর মধ্যেই। মেশিনটা যেহেতু অনেকদিন ধরে চালানো হয় না, তাই এই মেশিনটাতে বেশ কিছু সমস্যা দেখা দিল। এই সমস্যাগুলি সমাধান করে পরিপূর্ণভাবে মেশিনটাকে চালিয়ে দিয়ে তারপর আমরা পানির দিকে যাচ্ছিলাম পানিতে নামার জন্য, মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য পুকুরের পানিতে নামার পর এক অদ্ভুত জিনিসের সম্মুখীন আমরা হলাম, আর সেইটা হচ্ছে আমাদের পুকুরে যেহেতু পর্যাপ্ত পরিমাণে হাঁস থাকে, এই হাঁসগুলি থাকার কারণে পুকুরের ভেতরে একটু পরপরই আমরা একটা দুইটা করে ডিম পাচ্ছিলাম, যেটা আসলেই খুবই অবাক করার মতো একটা ব্যাপার ছিল যে এত পরিমাণে ডিম পুকুরের মধ্যে কোথা থেকে আসলো। যদিও এখানে হাঁস থাকে, হাঁসের ডিম পারতেই পারে, তাই বলে এত পরিমাণে ডিম থাকবে সেটা আমরা আসলে আশা করিনি। আমরা মূলত পুকুরে নেমেছিলাম জাল টেনে মাছ ধরার জন্য, কিন্তু এত পরিমাণে ডিম পাচ্ছিলাম যে মাছ ধরা বাদ দিয়ে আমরা শুধু ডিমই কুড়াচ্ছিলাম বা ডিমই তালাশ করতেছিলাম। যাই হোক, আমরা এখানে এসেছি মাছ ধরার জন্য, তাই মাছ ধরার কাজটাকে আমরা প্রাধান্য দেওয়ার জন্য সবাইকে বললাম যে এগুলা বাদ দাও, মূলত আমরা যে কাজে এসেছি অর্থাৎ মাছ ধরার জন্য, সেই মাছ ধরার কাজটাই আমরা মূলত করি এখন। হাঁসে পুকুরের পানিতে ডিম পাড়ার একটা কারণ হচ্ছে আমরা হাঁসগুলিকে খুব সকাল সকাল ছেড়ে দিই, এইটা একটা কারণ যেটা আমরা আগে থেকেই জানি, তবে আমরা এরপর থেকে এই কাজটা আর করবো না ইনশাআল্লাহ। এর পাশাপাশি পুকুরের পাড়িতে এই হাঁসগুলি যেখানে দাঁড়ায় বা যেখানে বসে ওই জায়গাটাতে ওদের ডিম পাড়ার একটা ব্যবস্থা আমরা করে দিব। ওখানে একটা ক্যারেট দিয়ে দিব অথবা ওখানে আমরা কিছু খড় দিয়ে দিব যাতে ওরা ওটার উপরে ডিম পাড়তে পারে এবং পরবর্তীতে ওই ডিমগুলি যাতে আমরা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারি, এটার একটা ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। জাল টানার জন্য আমাদের এখানে অভিজ্ঞ কোনো লোক নেই, অর্থাৎ এই জালগুলি টানার জন্য মূলত অভিজ্ঞ লোকের প্রয়োজন হয়। তবে আমরা নিজেরাই জালগুলি টানার চেষ্টা করতেছিলাম এবং খুব সুন্দরভাবে আমরা টেনে এনেছিও এবং মাছগুলি দেখলাম, মাছগুলি দেখে আমাদের আসলে মন জুড়িয়ে গেছে। মাছগুলি দেখতেছিলাম আর আল্লাহ শুকরিয়া আদায় করতেছিলাম, আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদের জন্য রেখেছেন। আসলে আমি মাঝে মাঝে এটা ভেবে অবাক হই। যাই হোক, আলহামদুলিল্লাহ মাছগুলি আমাদের ধরার কোনো উদ্দেশ্য নাই, এই মাছগুলিকে আমরা ছেড়ে দিব, কারণ আমরা পুকুরে জাল টান দিয়ে এর নিচ থেকে যে গ্যাস রয়েছে পুকুরের মাঝখানে, কারণ পানি যেহেতু অল্প তাই এই গ্যাসের কারণে মাছের সমস্যা হতে পারে, এ কারণেই মূলত আমরা জাল টান দিয়ে পুকুরের নিচ থেকে গ্যাসের ওই পানিটাকে তুলে দিচ্ছিলাম। এরপরে আমরা পানি দিয়ে দিচ্ছি, আমাদের মেশিন চলতেছে, যদিও মেশিনটা বন্ধ হয়ে গেছে কোনো কারণে, তাই দ্রুতই আমরা মাছগুলিকে ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। যেহেতু পানি আসতেছে না এ কারণে মাছগুলিকে এখানে বেশিক্ষণ রাখাও যাবে না। মাছগুলির সাইজ আমাদের মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছে। আবারও কয়েকটা মাছ আমরা রেখে দিচ্ছিলাম, কারণ এই এই জাল দিয়ে যখন আমরা মাছ তুলতেছিলাম পাঙাশ মাছগুলি বিশেষ করে হচ্ছে জালের সাথে জড়িয়ে যাচ্ছিল। এই কারণেই যে মাছগুলি আমরা রাখছি এই মাছগুলো হচ্ছে যে জালের সাথে আটকে গিয়ে যে অসুস্থ হয়ে গিয়েছে এবং পরবর্তীতে এগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই কারণে মাছগুলিকে আমরা রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। মাছ ধরা মোটামুটি আমাদের শেষ। আমরা যেহেতু চার পাঁচজনে মিলে তারপর পুকুরের মধ্যে নেমেছিলাম, তো মূলত আমাদের যে কাজটা বা যে উদ্দেশ্যটা ছিল যে পুকুরের মাঝখান থেকে কাদার মধ্যে থেকে যে গ্যাসটা আছে সেটাকে উঠিয়ে দেওয়া, সেই কাজটা আমরা করতে পেরেছি। এটা করার পর মাছগুলিকে নিয়ে আমরা চলে যাচ্ছি। এর পাশাপাশি আমরা আবারও মেশিনটাকে চালিয়ে দিচ্ছিলাম, কারণ মেশিনটা হচ্ছে বারবার ডিস্টার্ব দিচ্ছিল, তবে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ চলতেছে মেশিনটা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।